আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে ঋণ দিতে দেখলে কি হয়, আবার নিতে দেখলে কি হয়। শুধু ঋণের বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব কোরআন এবং হাদিসের আলোকে। সাথে আছে আমি আপনাদের সাথে মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে যারা এই বিষয়ে ব্যাখ্যা চাচ্ছেন। কেউ যদি স্বপ্নে দেখে যে সে আল্লাহর জন্য কাউকে কষ্ট কর্জ দিয়েছে, তাহলে এর ব্যাখ্যা হলো সে জিহাদে মাল খরচ করেছে আর তার মাল বেড়ে যাবে। যেমনটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক এরশাদ করেছেন, ইন তুকরিদুল্লাহা করদান হাসানান হাসানান ইউদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। সূরা আত-তাগাবুন সতেরো নম্বর আয়াত। অর্থ, যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো, তিনি তোমাদের জন্য তা দ্বিগুণ করে দিবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ গুণগ্রাহী, সহনশীল। আবার যদি কেউ ঋণ পরিশোধ করতে দেখে, তাহলে এটা হচ্ছে কারো হক আদায় করছে, করতে দেখা আত্মীয়তার সম্পর্ক বজায় থাকার সম্ভাবনা রয়েছে এবং মিসকিনদের আহার্য যোগাবে এবং দুনিয়া ও আখিরাতের কঠিন কাজ তার জন্য সহজ হয়ে যাবে। কেউ কেউ বলেছেন ঋণ আদায় করার ব্যাখ্যা হলো সফর থেকে ফিরে আসা, যেমন সফর থেকে ফিরে আসার ব্যাখ্যা হয় ঋণ পরিশোধ করা। এই জন্য ধার দেওয়া মানে ঋণ দেওয়া নেওয়া নেওয়াটা অবশ্যই অপছন্দনীয় লোক সমাজের মধ্যে, এবং কাউকে ঋণ দেওয়াটা প্রশংসনীয়, যদিও এখানে অকল্যাণের সম্ভাবনা রয়েছে, অসম্মানিত হওয়ার সম্ভাবনা রয়েছে, সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।